দশা এরম কেন? চেয়ারম্যান জবাব দাও। বিরোধী ওয়ার্ডগুলোতে ড্রেন পরিষ্কার হচ্ছে না কেন? চেয়ারম্যান জবাব দাও।
বেলডাঙ্গা পৌরসভা তেরো নম্বর ওয়ার্ডের নোংরা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে বসবাস। দীর্ঘদিন ধরে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে থাকায় ক্ষোভ বাড়ছে এলাকাবাসীদের মধ্যে। এলাকাবাসীদের দাবি এই বিষয়ে পৌরসভাকে বারবার বলা সত্ত্বেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আজ তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজে সরজমিনে পরিদর্শন করেন। সেই সঙ্গে এলাকার মানুষজন সংবাদ মাধ্যমকে কাছে পেয়ে তাদের ক্ষোভ উগরে দেন। এলাকার মধ্যে রয়েছেন একজন প্যারালাইস রোগী, যাকে সপ্তাহে দু তিন দিন চিকিৎসার জন্য নিয়ে যেতে হয়। পরিবারের লোক সংখ্যা কম হওয়ায় পার্শ্ববর্তী লোকজনকে ডাকলে রাস্তা খারাপের জন্য পার্শ্ববর্তী লোকজনও আসতে ভয় পায়। ফলে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই কোনো রকমভাবে দিন যাপন করতে হচ্ছে এলাকার মানুষজনদের। একদিকে পৌরসভার পক্ষ থেকে বারবার ডেঙ্গু সচেতনতার জন্য প্রচার অভিযান চালানো হচ্ছে, আর সেখানে পুরো এলাকায় নোংরা জল জমে রয়েছে। কিভাবে হবে ডেঙ্গু থেকে পরিত্রাণ এই বিষয়েও প্রশ্ন করছেন এলাকার মানুষজন। নোংরা পচা জলে দুর্গন্ধ ছড়াচ্ছে, সেই সঙ্গে বাড়ছে ত্বকের সমস্যা। সাধারণ মানুষজনের দাবি, তারা পৌরসভার সমস্ত রকম কর প্রদান করা সত্ত্বেও পৌরসভা থেকে কোনো সাহায্য পাচ্ছেন না। আর এসব বিষয় নিয়ে কি বলছেন এলাকার ক্ষুব্ধ জনগণ ও পৌরসভার কর্তৃপক্ষ, চলুন শুনে নেওয়া যাক। বেলডাঙ্গা থেকে মোহাম্মদ আমিনুল হকের রিপোর্ট, Bartabahi News.
কি অসুবিধা আমাদের এখানে?
কি অসুবিধা তোমাদের?
রাস্তাঘাট, ড্রেন, কারেন্টের বিদ্যুৎ সব কিছু আমাদের সমস্যা এখানে। আপনারা নিজের চোখে দাঁড়িয়ে দেখতে পেয়েছেন কি অবস্থা। আমরা আমাদের এখানে খাবার জলের কোনো টাইম কল নেই।
কি অবস্থা?
আমাদের রাস্তাঘাট কাদা পানিতে হেঁটে বেড়াইতে হয়, অথচ সরকারকে ট্যাক্স থেকে বহন করে সব কিছু আমাদেরকে বহন করতে হচ্ছে আমাদেরকে।
এটা কি পৌরসভা এলাকার মধ্যে পড়ছে?
এটা বেলডাঙ্গা তেরো নম্বর ওয়ার্ড পৌরসভা এলাকার ভিতরে পড়ছে।
তা পৌরসভাতে কাঁচা মানে কাদা কেন?
কাদা কেন সেটা চেয়ারম্যানের কাছ থেকে জবাব নিতে হবে আমাদেরকে।
না, এর আগে কি গিয়েছেন আপনারা?
এর আগে হ্যাঁ তিনবার যাওয়া হয়েছে আমাদের।
কি বলেছে সেখানে?
ওরা বলেছে ঠিক আছে রাস্তাঘাট করে দেবো আমরা।
কবে থেকে সেটা বলেছে?
সেটা মোটামুটি আজ ন মাস হয়ে গেল। ইলেকশন আসলে বলে, তারপর ইলেকশন হয়ে যায় ফুরে যায়।
লাস্ট ন মাস হয়ে গেল, তার আগেও যাওয়া হয়েছিল।
লাস্ট দিনে ন মাস মতো যাওয়া হয়ে যায়, তারপরে যাওয়া হয়েছিল। ওরা ঠিক আছে মাস তিনেকের ভিতর রাস্তাঘাট করবো বলেছিল, তারপরে ন মাস হয়ে গেছে আপনার।
এটা এটা কি পাড়া বলছে? এটা তেরো নম্বর ওয়ার্ডে
মকরামপুর তেরো নম্বর ওয়ার্ড, বাগদিপাড়া।
এটা মকরমপুর তেরো নম্বর ওয়ার্ড বাগদিপাড়া, এটা হচ্ছে ছানার ফিল্ড।
ছানার ফিল্ড না?
হ্যাঁ, এখানে পঞ্চাশটা প্লাস ঘর আছে।
মোটামুটি কত ঘরে বসবাস এখানে?
পাঁচটা ঘর আছে।
হ্যাঁ, পঞ্চাশ প্লাস ঘর আছে এখানে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রবিউল শেখ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি এই এইখানে, এই ফিল্ডেই বাড়ি আমার।
ঠিক ঠিক ঠিক।
এরই খাওয়া ছাড়া আর কিছু জানে না খো এরা।
কি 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 অসুবিধা আপনাদের?
অসুবিধা বলতে গেলে ওই একটা এখানে সব পানিতে ইতে সব ডুবে যাচ্ছে, স্কুলে ছেলেপিলেরা যেতে পারছে না খো। ড্রেনের পানি তোমার সব একবারে বাইরেকার সব পানি আসছে, এসে সব ডুবে যাচ্ছে রাস্তাঘাট, সব ড্রেনের পানি, এসব সব ড্রেনের পানি।
এসব নোংরা ড্রে- ড্রেনের পানি এগুলো।
তোমার ওই রাস্তা বারো বছর রাস্তা হচ্ছে না, পিচের রাস্তা, তাই তাই এই রাস্তায় গেছে।
ও যোগ্য তো চেয়ারম্যান আমাদের বেলডাঙ্গার এইসব কোনো চেয়ারম্যান তো এসে দেখতে পারে না। খরানোর সময় আসবে, এসে দেখবে, আর বর্ষার সময় তো আসবেই না, একদিনও আসেনি। কই তেরোতে তেরো ওয়ার্ড বিজেপিকে ভোট দিয়েছে তাই বলে বিজেপিকে ছেড়ে দিয়েছে, বিজেপিরা করবে কাজ তাই বলে।
কে তাই বলে?
ওয়াই পনে ওপেন।
সেই পরিস্থিতির ওপর দাঁড়িয়ে মানে পৌরসভা দেখছি প্রতি সপ্তাহে ডেঙ্গুর জন্য এখানে আসছে, কিন্তু এটা কি তাদের নজরে পড়ে না কখনোই? এই অবস্থাতে যদি থাকে তো এইসব লোকেদের তো প্রত্যেকের ডেঙ্গু হবে, তাহলে এর পরিচর্যা কি করছে পৌরসভা? এটাই তো বুঝে উঠতে পারছি না।
এই জল সবসময় এইরকমই থাকে?
সব সময় এরকম, মানে একটু বৃষ্টি হলেই তিন মাস চার মাস করে জল দাঁড়িয়ে থাকে এখানে, আর পচা নোংরা জল, মানে অল টাইম এখানে মশা জন্মগ্রহণ করবে।
ছ মাস, বছরে ছ মাস।
এ বিষয়ে পৌরসভা কোনো কিছু?
কোনো পদক্ষেপই নিচ্ছে না। পিটিশন দিচ্ছি, তাতে কোনো পদক্ষেপ নেই। দ্বিতীয় নম্বর, এখানে কি বলে, যখনই কোনো ইলেকশন হচ্ছে তখন বলছে এই ইলেকশনের পরে পরে হয়ে যাবে, ইলেকশনের পরে পরে হয়ে যাবে। এইভাবে পাবলিককে থামিয়ে রাখছে, কিন্তু কাজের কাজ কিছুই করছে না।
আপনার নাম?
আমার নাম শিপন মিয়া,
এখানেই বাড়ি?
আমার বাড়ি এখানে।
একটু দেখাইতে যে আমাদের বাড়ির নিচে কেমন করে জল জমে আছে, পাশে ড্রেন আছে, ড্রেনে পানি যাওয়া, সে পানিটাও আটকে আছে, মানে যাওয়ার ক্লিয়ার নাই।
ড্রেনও পরিষ্কার হয় না?
না, পরিষ্কার বললি তা বলবে পৌরসভাকে বলো আমরা ইয়া করতে পারবো না, তাই বলবো। এই মুখটা ওই ড্রেনের মুখ, হ্যাঁ, বাচ্চা নিয়ে পানির মধ্যে একটু একটু দেখতে পারেন ওই দিকটা কেমন ওই অবস্থা কেমন।
এই বাচ্চা নিয়ে আপনাদেরকে চলাফেরা করতে হয় এই পানির মধ্যে? এ বিষয়ে পৌরসভা কি কিছু বলেছে আপনাদেরকে?
পৌরসভাতে কি বলবে, বলবে এমনি ড্রেনটা, মানে ড্রেনটা নাই, ড্রেনের রাস্তাটা আছে, তা বলবে নোংরাগুলো এখানে জমি থাকবে, এই দিকটা পরিষ্কার করতে বলবে, বলবে পৌরসভায় বলো গা।
এই যে এটা কতদিন ধরে এই অবস্থা?
এ প্রায় প্রায় তো পাঁচ বছর, আমরা পাঁচ বছর এসেছি, পাঁচ বছর থেকে এরকম অবস্থা, একই অবস্থা।
একই অবস্থা
যখন বৃষ্টি হয় একটু নামে না, আর ড্রেনের পানি এমনি ঢুকে, ওই ড্রেন কিন্তু আমরা বন্ধ করে দেবো, ওই ড্রেনের পানি এমনি ঢুকে, দিয়ে আরো মাঠে আরো পানি, ড্রেনটা পিছনকার ড্রেনটা আমরা বন্ধ দিয়ে এইটা দিয়ে পানিটা ঢুকে, দিয়ে আমাদের পানিটা এখানে জমি থাকে, দিয়ে আমাদের ইয়ারির জন্য প্রচন্ড অসুবিধা।
সব। ও ও
আর আমাদের বাড়িটা একটু অবস্থাটা দেখেন গা কিরকম।
ও
ইনি হচ্ছে হার্টের রুগী, প্যারালাইজ প্লাস। এবার এই লোকটাকে সপ্তাহে একবার দুবার করে বের করতে হয়, পাড়ার লোক ডাকতে হয়, চারজন পাঁচজন ছেলে পেলে এসে একে চাগিয়ে পার করে নিয়ে যেতে হয়। আবার সবসময় সবাইকে পাওয়া যায় না। রাস্তার জন্য আমাদের এতই প্রবলেম। পৌরসভায় একবার নয় তিন চারবার যাওয়া হয়েছে, কিন্তু পৌরসভা থেকে আমরা কোনো রকম কোনো সুবিধা পাইনি।
এনার নাম?
নাসিরুদ্দিন।
এখানে কতদিন থেকে বাস করছেন?
মিনিমাম পাঁচ ছ বছর।
পাঁচ ছ বছর থেকে বসবাস করছে, কোনো ব্যবস্থা নাই পৌরসভারই।
হ্যাঁ, না।
ঠিক আছে।
বেলডাঙ্গা মকরামপুর তেরো নম্বর ওয়ার্ডের যে স্থানীয় এলাকা, সেই স্থানীয় এলাকার মানুষের সবসময়কার জন্য কাউন্সিলরের কাছে অভিযোগ দেয় যে তাদের রাস্তা, পানীয় জল এবং ড্রেন, সেই সমস্যা পরিদর্শনে কাউন্সিলরকে সঙ্গে নিয়ে আমরা আজকে এখানে এসেছি আপনাদের প্রেস ডেকে।
কি দেখলেন এসে, কি পরিস্থিতি দেখলেন?
এই এই এলাকাতে পঞ্চাশ প্লাস ফ্যামিলি বাস করে। সেই পঞ্চাশ জন ফ্যামিলিতে যে সমস্ত বাচ্চা এবং অসুস্থ মানুষজন, তাদের যে সমস্যা, তারা বাড়ি থেকে বেরোতে পারছে না, ড্রেনের জল বাড়ির উঠানে এবং পর্যাপ্ত ড্রেন ও রাস্তার কোনো নিশ্চিহ্ন মানে কোনো চিহ্নই নাই। এই সমস্ত সমস্যা।
এ নিয়ে কি বে- ব্যব- আশ্বাস দিচ্ছেন, কি বলবেন এ নিয়ে?
এ
এই যে রাস্তার এই পরিস্থিতি দেখলেন আজকে, এ নিয়ে কি ব্যবস্থা গ্রহণ করবেন?
এই যে রাস্তার সমস্যা, আমরা বারংবার পৌরসভাকে, পৌরসভার চেয়ারম্যানকে লিখিত জানিয়েছি কাউন্সিলরের প্যাডে, চেয়ারম্যান কোনো রকম পদক্ষেপই নিতে পারেনি। এর এক রাস্তা তো পরের কথা, কোনো এই এই যে সমস্যা বর্ষার সময় এক একটা একটা রাবিশও ফেলতে পারেনি। আমরা স্থানীয় মানুষজনকে নিয়ে আজ ঘুরলাম, খুব শীঘ্রই যদি এর সমাধান হয় তা ভালো, আর নচেত আমরা পৌরসভার সামনে অবস্থান বিক্ষোভ করবো স্থানীয় মানুষজনকে নিয়ে।
ওকে, আপনার নাম পরিচয়?
আমার নাম রনি ঘোষ।
নাম মাঠটা বলতে না, আমি বলছি ও মাঠটার নাম হচ্ছে ছানার মাঠ। ওখানকার লোকের সঙ্গে আমরা বার বারবার বৈঠক করেছি দু তিনবার, যে ওখানে আমাদের একটা ড্রেন দরকার, জল নিকাশির ড্রেন দরকার। স্কেচ করে সেই ড্রেনটা আজ পর্যন্ত দিতে পারলো না। রাস্তা কিন্তু আমরা ফাটিয়ে দিচ্ছি, রাস্তা যে কোনো টাইমে করতে পারবো, কিন্তু নিকাশির ব্যবস্থাটা নাই ওখানে। আর ওই ওয়ার্ডে যে কাউন্সিলর যখন নালাটা ভর্তি করলো প্রমোটাররা, ওই ওয়ার্ডের কাউন্সিলর কোথায় ছিল, কোথায় ছিল? পয়সা খেয়ে তো কিছু কথা বলেনি। একটা জিজ্ঞেস করবেন ওই রাস্তার সম্বন্ধে কোনটা লিখিত একটা পয়েন্ট চেয়ারম্যানকে দিয়েছে কোনদিন যে এই রাস্তা আমার দরকার আছে? আজকে লোকের সামনে তো বড় বড় বাদ দিলে হবে না, ও তো ডায়লগ মারে, কিন্তু ফিল্ডে এসে তো বলতে হবে চেয়ারম্যানকে, লিখিত করতে হবে যে আমার তেরো নম্বর এই রাস্তা দরকার। জিজ্ঞেস করুন তো কটা রাস্তা লিখিত দিয়েছে, কোন ড্রেন সম্বন্ধে লিখিত দিয়েছে। আজ আড়াই বছর হয়ে গেল, সবটাই আমরা নিজে থেকেই করি, আমরা নিজের ওয়ার্ডগুলি করি। আমরা মকরমপুরে যে ছানার মাঠ, যে রাস্তাটা দেখতে গিয়েছিলেন, ওখানে নিকাশি ব্যবস্থা বন্ধ করে দিয়েছে প্রমোটাররা। সেই প্রমোটাররা যখন মাটি ফেলে, ওই কাউন্সিলর পয়সা খেয়ে ঘুষ খেয়ে সে রাস্তাটা বন্ধ করেছে। সেই জন্যই আমরা পানিটা নিকাশি করতে চাই। আপনার প্র্যাকটিক্যাল চলুন, সেই রাস্তা নিকাশি ছিল আপনার, এবং মকরমপুরের লোক বলবে হ্যাঁ নিকাশি ছিল। আমরা বারবার বলছি আপনাকে ওটা স্কেচ করে দেখ যে কোন ধাতে ড্রেনটা করবো, আমরা ড্রেন করে দিলে না নিকাশি হয়ে যাবে, ড্রেন করার জায়গা নেই, আমরা যাবো কোথায় বলুন?
হুম।
আর দু হাজার সালে যে বন্যার পরে যে বর্ষা হয়েছিল সেই বর্ষা প্রথম হলো, এরকম বর্ষা হয়নি, মানুষ অতটা দেখেনি খুব। তাই এই বছর খুব জোর বর্ষাতে মানুষ বুঝতে পারছে। তাই আমি বলবো ওখান থেকে ওখানে একটা মিডিল দিয়ে রাস্তা ছিল, ড্রেনে জল নিকাশি রাস্তা, আপনারা বোধহয় জানবেন, দেখবেন সেই রাস্তাটা বন্ধ করেছে কে, ছানা মাঠ, মানে সানাউল্লাহ সাহেব ওই মাঠটা পনেরো টাকা করে বেঁচেছিল। এবং সানাউল্লাহকে বলেছিলাম যে আপনি ড্রেনটা দেন, ড্রেনটা কোন ধার দিতে পারেন, আজ পর্যন্ত ড্রেন জায়গা দিলেন না, ড্রেন ড্রেনের জায়গা দেখে দেখে আমরা আমরা কাজ শুরু করে দেবো। আর ওইখানে লিখিত দেয়নি চেয়ারম্যান এই কাউন্সিলরকে, কাউন্সিলর কোনো চেয়ারম্যান লিখিত দেয়নি যে এই রাস্তাটা করতে হবে, ও তো আসেই না, ও তো কোনো কোনো ড্রেনটা দেখে না তো। ওটা ইনকোর্স হয়ে আছে, নিচু বাগান ইনকোর্স হয়ে আছে, মাঠটা যেটা রাস্তাটা মানে জলের তলায় থাকে আমরা ওটা ডানে থেকে আমরা পরিষ্কার করছি, ও তো আসে না তো ফিল্ডে। ও বললে হবে আজকে, ও চাপে বলে বলছে আজকে একটা দিনও রাস্তায় দেখতে পাচ্ছেন না। আপনার কনজারভেন্সি আপনার লেবারকে জিজ্ঞেস করবেন, তেরো নম্বরের কোনো প্রতিনিধি, কাউন্সিলর তো মহিলা, মহিলা না আসলে তার প্রতিনিধি আসতে যে আজকে পুলিশের চেয়ারম্যানকে অপদার্থ, সে তার চেয়ে তিনগুণ বেশি অপরাধ অপদার্থ, সে তার নিজের চরিত্র সন্তান জানুক বা কি কোন ধরনের ছেলে, সে চরিত্র বুঝুক অপদার্থ। তো সে লিখিত দেখ, চেয়ারম্যান লিখিত দেখ, আমার তেরো নম্বরের কাজটা হয়নি বা করতে হবে, দিছে।
হুম।
আর ডায়লগ যে বড় বড়, আমরা কিন্তু ডায়লগ দিই, আমরা যে কাজ আজকে আজকে তদন্ত করছি, আজকের দিনে আমাদের এসডিও সাহেব, বিডিও সাহেব এবং তিনটে অঞ্চলের প্রধানকে নিয়ে যে আমাদের টাউনের পানিটা যেই পঞ্চায়েতে পড়ে সেই পানিটা কিভাবে ডুমনি যাবে, ভান্ডারদের বিলে যাবে, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে আজকে বিডিও সাহেব, এসডিও সাহেব, আমাদের থানার অফিসারকে নিয়ে আমরা পরিদর্শন করে বেড়াচ্ছি।
মা
জানিয়েছে।
তেরো নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের পক্ষ থেকে জানানো হয়েছে বল এবং
আমাদের বোর্ডের মিটিংয়ে হয় যখন তেরো নম্বরের কাউন্সিলর চুপ করে বসে থাকা ছাড়া অন্য কোনো দায়িত্ব পালন করেন না।
এছাড়া।
আমাদের আমাদের যে সিআইসি কনজারভেন্সি এবং ভাইস চেয়ারম্যান খুব অ্যাক্টিভলি ওই চত্বরগুলো ঘুরে বেড়ান। হ্যাঁ, আপনাদের সমস্যা এর আগেও আপনি এসেছেন, এই এই মুখেই আমরা জানতে পারি এবং সেই অনুযায়ী আমাদের যা করণীয় আমরা সেই কাজ করি। কিন্তু আজকে বিজেপি খবর করার জন্য যদি এই একটা ইস্যু তুলে ভাবে যে হ্যাঁ আমাদেরকে হেয় করা যাবে, এটা খুব মানে শুধুমাত্র সেই কথা আছে না, ঘোলা জলে এখন জল হচ্ছে চারিদিকে, ঘোলা জলে মাছ ধরার মতো ব্যাপার। যেখানে বলা দরকার সেখানে না বলে মিডিয়ার সামনে বলে একটু মিডিয়ার হাইপ পাওয়ার প্রচেষ্টা ছাড়া এটা অন্য কিছু বলে মনে হয় না। তবে হ্যাঁ, মানুষজনের অসুবিধা হচ্ছে সেটা একশোবার স্বীকার্য। মানুষজনের কথা ভেবে আমরা আপনাদেরকে এর আগেই বললাম, কয়েকদিন আগেই আপনি এসেছিলেন, নিজেও স্বীকার করলেন, কয়েকদিন আগেই আমরা সেটা মানে বলেছি যে আমরা সরকারের কাছ থেকে অনুমোদন পেলেই এই জিনিসটা করে দেবো, এবং সেই জিনিসটা আমাদের অনুমোদন পেতে দেরি হচ্ছে বলে আমরা বারংবার জেলাতেও জানিয়েছি। আজকে আপনি নিজেই তার সাক্ষী, সকাল থেকে এসডিও সাহেব এসেছিলেন, এসডিও সাহেবের সাথে বিভিন্ন সরকারি আধিকারিকরা ছিলেন, বিডিও ছিলেন, আমার বিএলআরও ছিলেন, আমার তিন ওইখানে গ্রাম পঞ্চায়েত সারাউন্ডিং অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধানরা ছিলেন, পৌরসভার কার্যনির্বাহী নির্বাহী আধিকারিক সহ এসআই ছিলেন, আমাদের ইঞ্জিনিয়ার ছিলেন, অ্যাসেসমেন্ট যিনি ইনচার্জ তিনি ছিলেন, আমার ভাইস চেয়ারম্যান, কাউন্সিলার্সরা এবং দলের প্রতিনিধি তারাও ছিলেন। সবাই মিলে একটা সবাই মিলে সুস্থ আলোচনার মাধ্যমে যাতে সমাধান করা যায়, যাতে ড্রেনের জল সুস্থভাবে নেমে যায় এবং কোথাও জল না জমে, কাদা না হয়, বিশেষ করে যেখানে এখনও অবধি পাকা রাস্তা হয়নি সেখানে যাতে দ্রুত রাস্তা করে দিয়ে তাদের অসুবিধার বা সমস্যার সমাধান ঘটানো হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বিষয়টা আপনাকে আমাদের এসডিও সাহেবও জানিয়ে গেছেন। ফলে আমরা জনগণের জন্যই ভাবনা চিন্তা করি এবং জনগণেরই পাশে আমাদের এসডিও সাহেব তাদের মূল্য তার মূল্যবান সময় থেকে আজকে আমাদেরকে অনেকখানি সময় দিয়েছেন। এই বিষয়টি নিয়ে বারংবার আমরা অ্যাপিল করেছিলাম বলে এবার কোনো কাজ হতে চলেছে সেইটাকে নিয়ে এখন আমি দেখালাম যে হ্যাঁ কাজটা হচ্ছে না, কাজটা হচ্ছে না, এবং যখন সরকারি অনুমোদন এলো কাজটা হয়ে গেল বলে যদি এখন আমি বলি আমি প্রতিবাদ করলাম বলেই হচ্ছে, এটা আমার মনে হয় সস্তার পাবলিসিটি ছাড়া অন্য কিছু না।